তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
তুমি সেই ছোটবেলা থেকে আমাকে নানানভাবে অপমান করো, অপদস্থ করো, নাজেহাল করো। তোমার সেই হিংসাটা, তোমার সেই কনফ্লিক্টটা এখন আমার নারিকেল তেলের উপর গিয়ে পড়ছে।
কি পড়ছে নারিকেল তেলের উপরে গিয়ে?
মানে নারিকেল তেলের যে ব্র্যান্ডিংটা, যে মার্কেটটা, সেটা তো অনেক উপরে। এখন তো দেখছি নারিকেল তেলের পাশাপাশি তোমার কালোজিরার তেলটাও সেটার মধ্যে জোর করে ঢুকে যাচ্ছে।
বোকার মতন কথা বলিস না তো, তুই আমার ভুল বুঝতেছিস। তোর তেল কি আমার তেল কি? তোরটা নারিকেল তেল, আমারটা কি কোনো তেল? কালো জিরা, ওষুধ, আয়ুর্বেদিক, আকাশ পাতাল তফাৎ। কই থেকে যে কি লাগাইতেছিস আমি বুঝতেছি। তুই ক্যাচাল লাগাইতে চেতেছিস, লাগা সমস্যা। তুই যে ক্যাচালটা লাগাইতে চেতেছিস, লাগাইলে আমার কোনো ক্ষতি হইব? আমার তো একটা চুলও ছিঁড়তে হবে, তোরও ক্ষতি হইব না। ক্ষতিটা হইব কার? আমার বাপ দাদা পূর্বপুরুষের যে এই যে তিলের খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড, এটার ক্ষতি হবে, এটা নষ্ট করতেছিস, কর, সমস্যা কি?
ছোট চাচ্চু, তিলের খাজা অয়েল মিল কোম্পানিকে তোমার বাপদাদার একার, আমার না? তোমার গায়েও যে রক্ত, আমার গায়েও সেই রক্ত। এনিওয়েজ, টাইম will say যে এই কোম্পানির জন্য কার বেশি দরদ।
দেখ, তুই দেখতে থাক, সময় দেখবো না, সময় দেখতেছি, দেখি কি হয়। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, আমার মাথায় কোনোভাবেই আসতেছে না, আমাদের মধ্যে যে গুটি বাস কই থেকে তৈরি হয়েছে, কই থেকে গুটি বাজি হইতেছে, এটা বুঝতে পারছি না। যদি বুঝতে পারতাম গার মটকা দিতাম। সময় হবে না, দেখতেছি।
বসেন বসেন। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
আপনি তো সবসময় ভালো থাকেন।
কেন?
আপনাকে যখনই প্রশ্ন করি তখনই বলেন আমি ভালো আছি।
শুনেন, আপনি কাউকে জিজ্ঞেস যখন করবেন যে কেমন আছেন আপনি, ও বলবো ভালো আছি, কিন্তু খবর নিয়ে দেখেন তার চেয়ে খারাপ লোক পৃথিবীতে আর একটিও নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার চেয়ে খারাপ লোক পৃথিবীতে আর কেউ নেই, তাই?
না, মোটেও তাই না, আমি ভালো মন্দ মিশে আছি।
আচ্ছা যাই হোক, শুনেন, আমাদের একটা নতুন বিজ্ঞাপন হবে।
তার মানে আমাকে স্ক্রিপ্ট লিখে দিতে হবে, এই তো?
না, বিজ্ঞাপন ঠিকই হবে, কিন্তু আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে না, আপনি থাকবেন।
তো বিজ্ঞাপন হবে, স্ক্রিপ্ট লিখতে হবে না, আমি থাকবো, মানে একটা রহস্যের গন্ধ পাচ্ছে, একটু খুলে বলুন তো।
আচ্ছা, এখানে রহস্যের কিছু নেই, আমি বিষয়টা ক্লিয়ার করছি। আপনি অন্যভাবে নেবেন না। আমাদের এখানে যে কোরিওগ্রাফার বা ডিরেক্টর আছে তারা জানিয়েছে যে আপনি যে স্ক্রিপ্ট লিখে যাচ্ছেন, স্ক্রিপ্টে আপনার যে কবিতা, সেটাতে আসলে ওরকম ছন্দ নেই, মানে ওটাতে ওরা কিছুই করতে পারছে না, হাত পা ছোড়াছুড়ি ছাড়া। বিষয়টাকে আপনার একটু ডেভেলপ করতে হবে, মানে আপনার এমনভাবে স্ক্রিপ্ট লিখতে হবে যেটা এই সময়ের সাথে যায়, এই সময়ের মানুষ যাতে জিনিসগুলো পছন্দ করে, আপনার স্ক্রিপ্টে যাতে একটা রিদম থাকে। বুঝতে পেরেছেন?
তার মানে হাত ছড়াছড়ির বিষয় না, হাত ধরাধরির বিষয়, এই তো?
একদম। দর্শককে কোনোভাবে ছাড়া যাবে না, দর্শককে ধরতে হবে।
তার মানে হাত ছোড়াছড়ি যারা করছে তাদের হাত আমি একটু গিয়ে ধরে গিয়ে।
মোটেও তা করবেন না, কারণ এটা নিয়ে আপনার উত্তেজিত হওয়ার মতো কিছু হয়নি। আমি এই বিষয় নিয়ে কোনো ঝামেলা চাই না। যান।
এই যে বড় মিয়া, তুই তো বড় হয়ে গিয়েছিস, এখন তোর সাথে কথাবার্তাও হিসাব করে বলতে হয়।
এত হিসাব করে কথাবার্তা বলতে হবে কেন মা? তোমরা তোমাদের সিদ্ধান্ত জানাবা, এখানে হিসাব নিকাশ করার কি আছে?
হিসাব নিকাশের ব্যাপার আসে যায়। তুই আর ছোট্ট নেই, এমনও তো শুনেছি তুই তোর নিজের সিদ্ধান্ত নিজেই নিবি, আমাদের কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিলে তুই মানবি না।
তুমি মানে ওকে এসব কথা বলছো কেন?
কেন বলবো না? ও যদি বলতে পারে বিয়ের যখন সময় হবে তখন সে সিদ্ধান্ত নিবে, আবার ইচ্ছে যদি না হয় তাহলে বিয়েই করবে না, এরকম কথা কি কোনো সন্তানের মুখে মানায়?
হতে পারে, হতে পারে, কারণ যুগের পরিবর্তন হয়েছে না, এই যুগে অনেক কিছুই হতে পারে, আবার অনেক সিদ্ধান্তেরও পরিবর্তন হয়ে যেতে পারে।
আব্বা কথাটা ধরতে পারছেন। এখন এমন একটা সময় যাচ্ছে যে সময় সব সিদ্ধান্ত নেওয়া যায় না।
এই তো বিয়ের সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না। আমরা এই সিদ্ধান্ত মানতে পারছি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 6 মাসের মধ্যে তোমাদের দুই ভাইয়ের সংসার গুছিয়ে দেব।
ঠিক আছে, আমরা দুই ভাই আছি, সেখানে মুসাফিরটা আগে হোক।
মুসাফিরেরটা আগে হয়ে যাক মানে? তুই সংসারে কোন কাজে ব্যস্ত আছিস যে সময় পাবি না?
আমি একটা স্টাডি শুরু করছি মা,
কিসের স্টাডি?
আমাদের পূর্বপুরুষের, তাদের ইতিহাসটা জানা আমার জরুরি হয়ে পড়ছে। তুমি তো জানো আমার স্কিন ডিজিজ, এটা কোত্থেকে আসছে, কেন আসছে, সেটা জানা আমার জরুরি হয়ে পড়ছে।
তা এখন পর্যন্ত কিছু পাওয়া গেল?
পাওয়া যাচ্ছে। অদ্ভুত ব্যাপার তো, আমাদের দাদা পর্যন্ত কারোর এই চুলকানি নাই, মানে এই চর্মরোগটা নাই।
হ্যাঁ,
চুলকানি থাকলেই কি না থাকলেই কি, চুলকানি হয়নি এমন লোক পাওয়া যাবে? এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
আরে যেটা বোঝো না এটা নিয়ে এত কথা বলো কেন তুমি? আরে প্রফুল্ল তো খুব ইন্টারেস্টিং একটা বিষয় হাত দিয়েছে। আচ্ছা, এই পর্যন্ত জানা গেল যে আমার আর আমার বাবার মধ্যে চুলকানির কোনো জার্ম ছিল না, তাহলে পাওয়া গেলটা কোথায়?
আমার বাবার দাদা,
মানে আমার দাদা।
হ্যাঁ তোমার দাদা মিস্টার ফতে ইসলামের এই রোগ ছিল।
হ্যাঁ,
সে একটা প্রাচীন পুকুর, মানে হাজা মজা পুকুরে মাছ ধরতে গিয়ে এই রোগ বাঁধাইছে। সেই পুকুরে অনেক রকম মাছ ছিল, শিং মাছ তাকে কেতা দিছিল, সেখান থেকে অনেক রক্ত ঝরছিল। তারপর থেকে তার এই অসুখ।
দেখ প্রফুল্ল, তোর কথা মেনে নেওয়া যাচ্ছে না। তুই সিনেমার গোয়েন্দাদের মতো কথা বলছিস, এমনভাবে কথা বলছিস যাতে বিয়ের সিদ্ধান্ত নেওয়া না লাগে। এইসব কথায় চিড়ে ভিজবে না। আমরা মেয়ের সন্ধানে আছি, আর তোর যদি পছন্দ থাকে তাহলে আমাদেরকে বলতে পারিস, আমরা সেখানেই বিয়ে দেব।
তুমি আমার কথা বিশ্বাস করো না, না মা? আমার পিঠে যে চুলকানি হয়েছে, চুলকাইতে চুলকাইতে চাকলা চাকলা হয়ে গেছে, এবং এমন চুলকান চুলকায়, খুব বাজে চুলকানি।
তো এতদিন ফেলে রাখছিস কেন? কালকেই তুই ডাক্তারের কাছে যাবি।
তুই ওই স্কিন স্পেশালিস্ট ডক্টর আহসান কবিরের কাছে চলে যা কালকে।
হ্যাঁ, ডাক্তার আহসান কবির ডাক্তার হিসেবে কেমন সেটা আমার জানা নাই, তবে ভদ্রলোকের মাথার টাকটা দেখার মতো।
ভালো ভালো ভালো।
টাক মাথার একজন মানুষ যে এরকম স্মার্ট হতে পারে আমার জানা ছিল না। শুনছি ভদ্রলোক নাকি চিরকুমার হিসাবে খুব সুখী।
আরে না, তার দুটো বিয়ে করেছে সে, সেই হিসেবেই সে সুখী।
তুমি জানো না, বিয়েই করেন।
মানে ঘুরে ফিরে এক কনফার্ম ব্যাচেলরের কাছে তাকে পাঠাচ্ছি।
Tilegacha oil mill company limited, এরকম একটি শব্দের সঙ্গে পরিচিত হবে, এরকম একটি শব্দ শুনতে হবে আমি কল্পনাই করতে পারিনি। তিলেখাজা প্রতিষ্ঠানে গুটিবাজি, এই শব্দটি আমাকে শুনতে হবে। আচ্ছা, গুটিবাজির শব্দটি ঠিক কি মানে বলতো আমার আদরের ছোট কন্যা চন্দ্রকন্যা?
আব্বু, simple, it's kind of দু নম্বরই।
তিলেখাজা অয়েল মিল কোম্পানিতে 2 নম্বরই। ব্ল্যাক ডায়মন্ড
স্যার,
তোমার কি মনে হয়
গুটিবাজি আমার কাছে মনে হয় গুটিবাজি তাকেই বলে, একজন ব্যক্তি যখন আরেকজনের পিছে গুটি লাগায় তাকেই গুটিবাজ বলে।
গুটিবাজি? তুমি তো বললা গুটিবাজি, কেন বললা
স্যার, আমার কাছে গুটিবাজি মানে হচ্ছে ষড়যন্ত্র। অ্যাকচুয়ালি আমার কাছে মিনিংটা এটাই দাঁড়ায়। আর বড় চাচু যেহেতু এই ওয়ার্ডটা আগে বলেছে, আমার মনে হয় তার কাছ থেকে আমরা এক্সপ্লেনেশনটা নিই যে উনি গুটিবাজি বলতে কি মনে করছেন। আর উনি এটাও বলেছেন আমাদের কোম্পানির মধ্যে গুটিবাজ আছে, তাহলে আমরা ওনাকে জিজ্ঞেস করি আমাদের মধ্যে গুটিবাজটা কি, উনি কাকে সন্দেহ করছেন।
শুনি? গুটিবাজি কেন?
চেয়ারম্যান স্যার, কোনো কথা বা কোনো বিষয় সম্পর্কে যখন কেউ ইনয় বিনয় করে বলে এবং সেটা যদি কোনো কোম্পানির বিরুদ্ধে অথবা কোনো পরিবারের বিরুদ্ধে যায়, সেটাকে আসলে গুটিবাজি। আমার কাছে মনে হয়েছে এখানে একটা বড় গুটিবাজি চলতেছে আমাদের কোম্পানি এবং আমাদের পরিবারের বিরুদ্ধে।
গুটিবাজি হচ্ছে কোম্পানিতে, পরিবারে। তোমরা কি জানো এই Tilegacha oil mill company limited এই পর্যন্ত আসতে কিরকম শ্রম, ঘাম, কষ্ট, বেদনা আমাদের আছে। গুটিবাজি এখানে, গুটিবাজি যদি এখানে হয় টিকতে পারবে? আজকে তোমরা যে দাঁড়িয়ে আছো, তোমরা ভাবতে পারছো কিসের উপরে তোমরা দাঁড়িয়ে আছো? সেই প্রতিষ্ঠান গুটিবাজির জন্য শেষ হয়ে যাবে। ব্ল্যাক ডায়মন্ড
স্যার,
তোমার কিছু বলার আছে?
স্যার, বিষয়টা আসলে যেদিকে চলে যাচ্ছে, ঝামেলাটা আসলে বড় হচ্ছে ডে বাই ডে, শুধু কোম্পানি রিলেটেড না, এখন এই ঝামেলার কারণে পরিবারের মধ্যে ফাটল ধরতেছে। সত্যি কথা বলতে আমি তো জন্মের পরে আমি আমার বাবার মুখ দেখি নাই। বাবা বলতে সবসময় বড় ভাই আপনারই ভাবছি। এই তিলের কাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড এমনি এমনি হয় নাই, এটার পিছনে অনেক ত্যাগ আছে, শ্রম আছে। আজকে কোম্পানিটা যখন এত বড় হইল আর ঝামেলা শুরু হইল, গুটিবাজ ঢুকে গেল, ষড়যন্ত্র চলতেছে, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হইতেছে, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হইতেছে, চাচা বাস্তির সম্পর্ক নষ্ট হইতেছে। আমার কাছে মনে হয় বড় ভাই এই জিনিসটা নিয়ে আর কথা না বলি কেউ, আমরা এই জিনিসটা এই জায়গায় সমাপ্ত করি আমরা। আর কি বলবো, আমার কিছু বলার নেই। আমি চাই এই ঝামেলাটা আর বড় না হোক, এই জায়গায় শেষ হোক। বড় ভাই, আপনি তো আমাদের পরিবারের বড়, আপনি তো সবসময় সব ডিসিশন নিয়েছেন, ডিসিশনটা আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই শেষ সিদ্ধান্ত, এর উপর আমি আর কোনো কথা বলবো না। আশা করি কেউ আর এর উপর কোনো কথা বলবে না। বড় ভাই,
আমার কিছু বলার নাই, আমি শুধু এইটুকু বলতে পারি, এই প্রতিষ্ঠান ভেঙে গেলে আমরা কেউ বাঁচতে পারবো না। আমাদের প্রতিষ্ঠানের দিকে
মেজো ভাই, তোমাকে কি কিছু বলার নাই? মেজো ভাই, তুমি কি চাও এই ঝামেলাটা আরো বাড়ুক? তুমি কি চাও আমাদের সম্পর্কের মধ্যে ফাটল হোক, আমরা সবাই আলাদা হয়ে যাই, আমাদের বাস্তির আমাদের ভুল বুঝুক?
কি করি নাই এই প্রতিষ্ঠানের লিগা, সেই ছোটকাল থেকে বড় ভাই সাক্ষী, আমি এই প্রতিষ্ঠানের জন্য ডেলিভারিগিরি করছি, তিল তিল করে আমাকে এই প্রতিষ্ঠানটা বড় করছি, আমাকে পরিবারটারে ঠিক রাখছি। প্রতিষ্ঠানটা বড় হয়েছে, প্রতিষ্ঠানটা যখন ঠিক একটু সামনের দিকে আগায় গেছে তখনই আমাকে এই প্রতিষ্ঠানের লেগে একটা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এই প্রতিষ্ঠানে যদি ষড়যন্ত্র হয় তাহলে আমাকে পরিবারের বিরুদ্ধেও ষড়যন্ত্র শুরু হয়ে যাব। এই কারণে আমি বলছি বড় ভাই, কম পরিশ্রম করছি আমি তো এমনি এমনি কই নেই বড় ভাই, আমাকে প্রতিষ্ঠানের মধ্যে একটা গুটিবাজি চলতেছে, আমাকে পরিবারটার ভাঙার লিগে একটা গুটিবাজি চলতেছে। আর এই গুটিবাজিটা কে করতেছে বড় ভাই? ও এই সূর্যকন্যা গুটিবাজি করতেছে।
হোয়াট?
চাচু, আমি গুটিবাজি করতেছি?
অবশ্যই তুই গুটিবাজি করতেছো,
কি? আমি গুটিবাজ? আমি গুটিবাজ? চাচু তুমি এটা বলতে পারলা?
অবশ্যই তুই গুটিবাজি করতেছো।
এত বড় অপমান। সরি সরি স্যার, আমি এই মিটিং এর মধ্যে আর থাকতে চাচ্ছি না। আমি ষড়যন্ত্রকারী, আমার তো এখানে থাকার কথাই না আসলে।
আপু, আপু তুমি কোথায় যাবে? হ্যাঁ, এখান থেকে গেলে তো কোনো সলিউশন হবে না, এখানে থেকে আগে সলিউশন হবে বিষয়টা।
তুই শুনিস না চাচ্চু আমাকে কি বলছে? আমি আমার পরিবার ভাঙতে চাইছি, আমি ষড়যন্ত্রকারী।
আমি সবার কাছে মাপ চাইতেছি। মেজো ভাই তুমি এটা কি বললা? তুমি তো মেজো ভাই তুমি বুঝতেছো না, এটা আমাদের বাস্তি, ওরা তোমার ভুল বুঝতেছে, আমার ভুল বুঝতেছে, সম্পর্কটা নষ্ট কেন করতেছো? এটাকে একটু সলিউশন করা যায় না বড় ভাই?
তোরা জানিস, তোরা সোনা মেয়েকে চিনিস না। এই পরিবারের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য ও কি করছে? ও তো বলছে ডে লেবার করছে, আমি তো জানি, আমি সাক্ষী। যে সময় খেলার কথা, যে সময় স্কুলে যাওয়ার কথা, সোনা মিয়া যায় নাই। এই পরিবারের দিকে তাকিয়ে সে ডেলিভারগিরি করছে, কি না করছে, কুলিগিরি করছে। বস্তায় বস্তায় অনেক ভারী ভারী জিনিস নিয়ে এ বাজার থেকে সে বাজারে গেছে। তোরা এইখানে আমি কথাটা বলতে চাইনি, বোর্ড মিটিং এ আমি পরিবারের কথা বলতে চাই, আমি পরিবারই বলতে চাই। তোরা এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখিস।
আব্বু, আপু, আপু দাঁড়াও।
মেজো ভাই আমি জানি তুমি অনেক ত্যাগ স্বীকার করছো, কিন্তু আমাদের বাস্তিরা তো ছোট, ওরা তো অনেক কিছু বুঝে না মেজো ভাই, ওরা আমাদেরকে ভুল বুঝতেছে। আমি চাই না আমাদের সম্পর্কটা নষ্ট হোক।
আমিও চাই না যে আমাকে প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যাক, আমাকে পরিবারের মধ্যে ভাঙন লাগুক।
বড় ভাইয়ের বয়স হয়েছে, বড় ভাইয়ের কিছু হয়ে গেলে কি
কিছুই হবে না,
চাইটা কোনো যাবে না।
কিছুই হবে না, কান্দিস না।
ভাই, উনি হচ্ছে এই আর আমি হচ্ছে এই, কোনোভাবে কি মিলে বলেন?
আমি কোন রকম তেল আমার শরীরে মাখি না, খাই না, কাউকে তেল দিই না।
যে সমালোচনা করে সেই হচ্ছে পথ দেখায়। আপনার ছেলেকে আমরা জিএম হিসাবে নিয়োগ দিয়েছি, এটা তার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
তিলের খাজা তেল কিনলে মাখতে হইব? হ্যাঁ, আর কোনো ব্র্যান্ড নাই পৃথিবীতে?
চন্দ্রমুখী নির্দকুসুম সুগন্ধি তেলের মডেল এখন অন্য কেউ, দুদিনের ছেলে। আপনি তো আমাকে বাদ দিয়ে দিয়েছেন।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.
আহা। দেন না।